Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 30 সাইজের bra cut blouse. তো খুঁটিনাটি তথ্য দিয়ে কিন্তু আমি খুব সহজেই কিন্তু শিখিয়ে দেব, তো সেই জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। A to Z একদম কিন্তু আমি আপনাদের হাতে ধরিয়ে শিখিয়ে দেব। এই ভিডিওটা দেখলে bra cut blouse বানানো আপনারাও শিখে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে কিন্তু আমরা লাইলেন কাপড়ে কাটিং করব। আর দেখতেই পাচ্ছেন এটা হলো আমার মেইন মেজারমেন্ট। তো ছাতি আমার 30 রয়েছে, ঝুল 13, আর পুট রয়েছে 14, আর্মহোল 13, কোমর 26, সামনের গলা 5, পেছন গলা 6.5, আর গলা হচ্ছে 3। তো লাইলেন কাপড়টাকে খোলা ভাগটা আমার দিকে নিয়েছি, কারণ আমাদের কিন্তু সামনের দিকটা খোলা থাকবে, আর bra cut blouse কিন্তু সবসময় কিন্তু সামনের দিকেই খোলা থাকে। তো এই মেজারমেন্টটা নিয়েই কিন্তু আজকে আমি ব্লাউজটা বানাবো। তো সবার প্রথমে দেখুন আমি 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো 1 ইঞ্চি আমি প্রথমে দাগ বরাবর টেনে নেব। এর কারণ হলো আমরা কিন্তু 1 ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমরা সরাসরি কাপড়ে কাটিং করছি, তো সেই জন্য 1 ইঞ্চি আমাদের মার্জিন ছেড়ে তারপরে কিন্তু সব মেজারমেন্ট নিতে হবে। তো দেখতেই পেলেন আমি কিন্তু ওপরে 1 ইঞ্চি আর নিচে কিন্তু 1 ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সমস্ত মেজারমেন্ট নিয়েছি। এইবার ওপরের দাগ আর নিচের দাগকে কিন্তু আমি মিলিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন 1 ইঞ্চি কিন্তু আমার ছাড়াই রয়েছে। তো এবার আমরা নিয়ে নেব ঝুলের মাপ। তো ঝুল ছিল আমার 13। তো এর মধ্যে আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি আরও 3। bra cut blouse বানাতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেক টুকরো থাকে, তো সেগুলোকে সেলাই করার জন্য অবশ্যই কিন্তু অনেকটা কাপড়ের দরকার। তো আমি 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনাদের যা ঝুল থাকবে অবশ্যই তার সঙ্গে কিন্তু 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো যেখান থেকে ঝুল নিয়েছি সেখান থেকে আমি এবার স্ট্রেট একটা লাইন টেনে দেবো। তো এখান থেকে আমরা নিয়ে নেব পুটের মাপ। তো পুট ছিল আমার 14, সেটাকে হাফ করে নিলে হবে 7, আর তার সঙ্গে 1 অবশ্যই মাইনাস করে নেবেন, কারণ পুট নেওয়ার সময় কিন্তু আপনাকে 1 অবশ্যই মাইনাস করে নিতে হবে। আর দেখুন সমস্ত মেজারমেন্টটা কিন্তু আমি এই 1 ইঞ্চি ছেড়ে তারপরে করব, কারণ আমি কিন্তু সরাসরি কাপড়ে কাটিং করছি, তো সেই জন্য কিন্তু এই 1 ইঞ্চি এক্সট্রা আপনাকে নিয়ে নিতেই হবে। তো দেখুন আমি কিন্তু নিয়ে নিয়েছি আমার পুট। তো যেখান থেকে পুট শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের আরমোলের মাপ। তো আমাদের আর্মহোল ছিল 13, একে হাফ করলে হবে 6.5। তো 6.5 থেকে আবার হাফ মাইনাস করে দেবেন, যা বেরোবে তাই কিন্তু আপনার অ্যাকচুয়ালি আর্মহোলের মাপ। তো আর্মহোল আমি নিয়ে নিয়েছি, আপনাদের যা আর্মহোল হবে তো এইভাবেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এইবার নিয়ে নিচ্ছি ছাতির মাপ। যেখান থেকে আর্মহোল শেষ হয় সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির মাপ। তো অবশ্যই কিন্তু ওই 1 ইঞ্চি ছেড়ে কিন্তু তারপরে আপনারা মেজারমেন্ট নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 1 ইঞ্চি ছেড়ে তারপরে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। ছাতি ছিল আমার 30, সেটাকে যদি আপনি 4 দিয়ে ভাগ করবেন তাহলে হয়ে যাবে 7.5। তো 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনাদের যাই ছাতি থাকুক না কেন তাকে অবশ্যই 4 দিয়ে ভাগ করবেন, যেটা বেরোবে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি হবে ছাতির মাপ। তো আরও আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, এটা কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে। এখানে আপনি 1, 1.5, 2, 2.5 যা খুশি নিতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি 2.5।
এবার আমি নিয়ে নিচ্ছি কোমরে মাপ। কোমরে মাপটা কিন্তু একদম নিচ থেকে হয়। আর দেখুন অবশ্যই এখান থেকেও কিন্তু 1 ইঞ্চি ছেড়েই তারপরে নেবেন, এটা আমি বারবার বলে দিচ্ছি। তার কারণটা হলো অনেক সময় কিন্তু আমরা ভুলে যাই। তো কোমর আমার 26, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 6.5। তো আপনাদের যাই কোমর থাকুক না কেন তাকে 4 দিয়ে ভাগ করবেন। আর আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়েছি 2.5। এখানেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপরে কিন্তু একটা স্কেলের সাহায্যে আমি দাগ টেনে সোজা করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমরা গলার মাপ। তো গলা আমি নিয়ে নিচ্ছি 3, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আমি গলা লম্বা নিয়ে নিচ্ছি 6.5। এখানেও কিন্তু আপনারা কম বেশি আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, এতে কোনো কিন্তু অসুবিধে নেই। যারা ডিপ গলা পরতে চান তারা একটু ডিপে রাখবেন, যারা কম গলা পরতে চান তারা অবশ্যই কমে রাখতে পারেন, এতে কোনো সমস্যার কথা নয়। এরপর আমি একটা স্কেলের সাহায্যে চারকোনা বক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গলার শেপ। এখানে আমি নিয়ে নিচ্ছি গোল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন নিয়ে নিতে পারেন। এরপর দেখুন আরমোলের কাছে 1 ইঞ্চি বরাবর কিন্তু চিহ্ন দিয়ে তারপরে আমরা আরমোলের শেপটা দিয়ে নেব। আলতো হাতে কিন্তু এই গোলটা আপনারা দিয়ে দেবেন একটু নিচের থেকে। এবার ভালো করে দেখুন একদম নিচ থেকে আমরা নিয়ে নেব 4। যে কোনো আপনি bra cut blouse বানান না কেন এই দিকে আপনাকে 4 নিয়ে নিতেই হবে, সেটা আপনার সাইজ 34, 36, 40 যাই হোক না কেন আপনারা কিন্তু বাঁ দিকে অবশ্যই 4 ইঞ্চি নেবেন আর ডান দিকে নিয়ে নেবেন 3 ইঞ্চি। দুটো মাপের মাঝখানে অবশ্যই কিন্তু 1 ইঞ্চি ডিফারেন্স থাকতেই হবে। তো দেখুন এবার আমি এই দুটো দাগকে স্কেলের সাহায্যে টেনে দিচ্ছি। আর এই দাগটা একটু ট্যাড়া হবে, কারণ আমাদের দেখবেন ব্রাকার যে ব্লাউজগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু ওপর থেকে নিচের দিকে থাকে। এবার দেখুন ঠিক এখান থেকে আমি 1 ইঞ্চি বরাবর উঁচুতে একটা দাগ টেনে দিলাম। এটা হচ্ছে আমাদের একটা শেপের জন্য দিয়ে দিতে হবে, এটা অবশ্যই 1 ইঞ্চিতে দেবেন। তারপরে আলতো হাতে কিন্তু গোল করে রাউন্ড করে তারপরে কিন্তু একটা শেপ দিয়ে নেবেন। তো এখান থেকে এখান অবধি তারপরে আমরা নিয়ে নিব 6। 30 থেকে 32, 34, 36 অবধি কিন্তু আপনারা 6 নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু 5.5 নিলেও কোনো অসুবিধা নেই, আমি কিন্তু 6 নিয়ে নিয়েছি। 36 সাইজের ওপরে যখন যাবেন তখন কিন্তু 6-এর বেশি নিয়ে নিতে হবে। তো দেখুন এইবার আমি এই দাগগুলোকে কিন্তু বাইরের দিকে টেনে দিলাম। এরপরে দেখুন আমি যেখানে বগলের শেপটা দিয়েছি ঠিক সেখান থেকে নিয়ে আমি 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে দেবো, কারণ আমাদের যে খাপটা থাকবে তার কিন্তু এখন একটা শেপ বের করে এটাকে বের করে নিতে হবে। তো গলার যেখানে মেন আমি গোলটা দিয়েছি তো সেখান থেকে নিয়ে 2.5 ইঞ্চি যেটা ভেতরে দাগ দিয়েছি সেখান থেকে নিয়ে একদম নিচে 6 ইঞ্চি বরাবর যে আমি দাগটা দিয়েছিলাম গোল করে এইভাবে একটা শেপে এরকম একটা খাপের শেপ দিয়ে দিব। তারপরে দেখুন গলার কাছ থেকে ঠিক নিচের এই পোর্শনটা অবধি ঠিকঠাক কিন্তু আমরা টেপটা রেখে দেবো, মানে ইঞ্চি টেপটা। এখন আমাদের এর মাঝ বরাবর যে মিডিল পয়েন্টটা রয়েছে সেটা আমাদের বের করে নিতে হবে, তাই জন্য আমি ইঞ্চি টেপটা ভালো করে কিন্তু উল্টে নিয়েছি। তো আমাদের কিন্তু মিডিল বরাবর যে পোর্শনটা সেটা কিন্তু বেরিয়ে গেল। তো এখানে আমি একটা দাগ টেনে দেব। তো দেখতেই পাচ্ছেন মাঝখানে যে মিডিল পয়েন্টটা রয়েছে সেটা খুব ইজিলি বেরিয়ে গেল। তারপরে যে আমাদের মিডিলের পয়েন্টটা বেরিয়েছে ঠিক সেখানে ফিতেটা রেখে 1 ইঞ্চি উঁচুতে একটা দাগ দিয়ে দিতে হবে। এই মিডিল বরাবর কিন্তু নিচের দিকেও 1 ইঞ্চিতে দাগ নিচের দিকে টেনে নিতে হবে।
তো দেখতেই পেলেন মিডিলের পোর্শন থেকে কিন্তু আমাদের 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি নিচে কিন্তু এইভাবে ঠিক দাগ টেনে অবশ্যই নিতে হবে, কারণ মাঝ বরাবরটা কিন্তু আমাদের এইভাবে বের করে নিতে হবে। তারপরে যে আমাদের খাপের এই পোর্শনটা বেরিয়েছিল ঠিক এই পোর্শনটাকেও কিন্তু আমরা ঠিকঠাকভাবে মেপে নেব। তারপরে যে এর মিডিল পয়েন্টটা রয়েছে তার মিডিল পয়েন্টটা কিন্তু ঠিক সেমভাবেই কিন্তু বের করে নেব। পিঠে তাকে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু আমাদেরকে মেপে নিতে হবে। ঠিক এর মাঝ বরাবর পয়েন্টটা বের করার জন্য কিন্তু ইঞ্চি টেপটাকে ভালো করে রেখে তারপরে কিন্তু ফোল্ড করে নিলে বেরিয়ে যাবে আমাদের মিডিলের পোর্শনটা। তো এখানে আমার বেরিয়ে গেছে একদম মাঝখানের মাপটা। তো এখানে কিন্তু আমি 1 ইঞ্চি উঁচুতে দাগ একটা দিয়ে দিচ্ছি, ঠিক নিচেও কিন্তু আমি একটা দাগ টেনে দেবো। দুপাশে কিন্তু আমি মেজারমেন্টটা একই নিয়েছি, মাঝখানের পোর্শনটা দিয়ে 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি কিন্তু নিচে টেনে নিয়েছি। দেখতেই পেলেন কত সোজাভাবে কিন্তু আমি আপনাদেরকে একদম হাতে নাতে বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি। এইবার ভালো করে দেখুন, ওপরের দাগ থেকে কিন্তু এবার নিচের দাগে ঠিক এইভাবে কিন্তু মিলিয়ে দেব, আর নিচের দাগ থেকে ওপরের দাগে কিন্তু ঠিক এইভাবে মিলিয়ে দেব। আমি যেইভাবে মেজারমেন্ট করে দেখালাম সেইভাবে করলে কিন্তু আপনাদের একদম পারফেক্ট মাপটা কিন্তু একদম ঠিকঠাক বেরিয়ে আসবে। তো এবার এই ঠিক এইখান থেকে 1 ইঞ্চি বরাবর কিন্তু বাইরের দিকে একটা আমি দাগ টেনে দেব, তারপরে ওপর থেকে নিচ অবধি একটা দাগ টেনে বের করে নিব। কারণ হলো আপনারা দেখতেই পেলেন মাঝখানে কিন্তু অনেকগুলো টুকরো বের হবে, তো এগুলো সেলাইয়ের জন্য কিন্তু অবশ্যই সেলাই মার্জিন দরকার। তো সেই জন্য আমি 5 থেকে 1 ইঞ্চি এক্সট্রা আরও নিয়ে নিয়েছি। তো ফাইনালি দেখতেই পেলেন আমার কিন্তু পুরো ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর কাটিং করে নিচ্ছি। তো আমি যেভাবে কাটিং করে নিচ্ছি ঠিক সেভাবে কাটিং করবেন। তো ভালো করে দেখে নিন কোথা কোথা থেকে কাটিংটা করবেন। তো দেখতে পেলেন আমি কিন্তু পারফেক্ট মেজারমেন্ট নিয়ে কিন্তু bra cut ব্লাউজটা আমি কাটিং করে দেখালাম। খুব সহজ পদ্ধতি কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। খুঁটিনাটি তথ্য নিয়ে কিন্তু আমি আপনাদেরকে হাতে নাতে একেবারে শিখিয়ে দিলাম। আশা করছি আপনারা খুব সহজে বুঝে গিয়েছেন। আর যদি কোথাও অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু অলওয়েজ আপনাদের পাশে আছি। ড্রয়িং করার পরে কিন্তু কাটিংটা অবশ্যই বুঝে শুনে করবেন, কারণ কাটিংয়ের ওপরেও কিন্তু অনেকটা নির্ভর করে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চারিদিকে কাটিং একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ভালো করে লক্ষ্য করুন ঠিক এখানে কি করে কাটিংটা করতে হয়। এখানে যে ক্রস যে চিহ্ন রয়েছে ঠিক আপনারা কিন্তু পুরোপুরি কেটে দেবেন না, এইভাবে কেটে দেবেন ওপর থেকে ওপরে। আমি যেভাবে কাটছি ঠিক এইভাবে কাটবেন। আর নিচ থেকে যে এটা কেটেছি তো হাত ঘুরিয়ে আবার ঠিক ওই দিকে আপনাকে নিয়ে চলে যেতে হবে, একদম সোজাসুজিভাবে কেটে দেবেন না, তাহলে কিন্তু একদম ভুল হয়ে যাবে। তো আমি যেভাবে কেটেছি ঠিক সেইভাবেই কাটবেন অবশ্যই। পুরো ভিডিওটা ভালো করে দেখলে কিন্তু একদম বুঝে যাবেন, কোথাও আশা করি সমস্যা হবে না। তো দেখতে পেলেন আমার কিন্তু পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে এই অংশটা ঠিক এইভাবে তুলে দিলেই দেখবেন মাঝখানে কিন্তু অনেকটা গ্যাপ হয়ে রয়েছে। তো এই গ্যাপটা কিন্তু যখন আপনি সেলাই করবেন, আমাদের যে bra cut ব্লাউজের মাঝখানের যে মেন খাপটা রয়েছে তার শেপটা কিন্তু খুবই সুন্দর আসবে, খুবই খুবই সুন্দর আসবে। আশা করছি আপনারা ভিডিওটা দেখে একদম বুঝে গেছেন, কোথায় সমস্যা হওয়ার একদমই কথা না। পুরো মেজারমেন্টের সাহায্যে কী করে bra cut blouse cutting করতে হয় আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এর পরের ভিডিওতে কী করে স্টিচিং করতে হয় দেখিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটা দেখবেন।
এইবার দেখুন, আমি যে লাইলেন কাপড়ে কাটিং করেছিলাম, এখন আমি মেইন ফ্যাব্রিকে কিন্তু হুবহু রেখে তার উপরে কিন্তু কেটে নেব। এরপরে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।